আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত hsc টেস্ট পরীক্ষা 2025-এ পাবনা ক্যাডেট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটা উপস্থাপন করলাম, তো এই প্রশ্নের ক নাম্বারে বলেছে অ্যাসকি কোড কি। আগে ক এবং খ লিখে নিই, কারণ ক খর জন্য উদ্দীপক লাগে না। ক খর উত্তর দেওয়ার পরে গ এবং ঘ আমরা উদ্দীপক পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। ক নাম্বারে বলেছে অ্যাসকি কোড কি। তো অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. American Standard Code for Information Interchange. এটি একটি বহুল প্রচলিত আলফা নিউমেরিক কোড। তো ক নম্বরের জন্য এটুকু লিখলেই হবে। আমি আরেকটু লিখছি, বব বিমার এটি আবিষ্কার করেছিল অ্যাসকি কোড, এবং এটি দুই ধরনের ASCII code, ASCII 7, ASCII 8। ASCII 7-এ 2 to the power 7 সমান 128টি প্রতীক ব্যবহার করা যায়, আর ASCII 8-এ 2 to the power 8 সমান 256টি প্রতীক প্রকাশ করা যায়। মূলত এক মার্কের জন্য উপরেটুকু লিখলে হবে। আমি আরও বিস্তারিত আলোচনা করেছি যাতে এমসিকিউ আসলে পারে। এবার খ নাম্বারে কি বলেছিল দেখি। খ নাম্বারে বলেছে binery যোগ আর বুলিয়ান যোগ এক না। না, binery যোগ আর বুলিয়ান যোগ এক না, কথা সত্য। binery হচ্ছে সংখ্যা আর বুলিয়ান হচ্ছে 0 এবং 1 দুটো লজিক লেভেল, ইনপুট বোঝায়। যাই হোক, আমরা এখন ব্যাখ্যা দিব এইভাবে। binery যোগ এবং বুলিয়ান যোগ এক নয়, কারণ নিম্নরূপ। প্রথম কারণ লিখব, binery তে যোগফল নির্ণয়ের সময় দুটি বিট যোগ করে যোগফল এবং হাতে থাকা সংখ্যা ক্যারি বিট হিসেবে প্রকাশ করে। অর্থাৎ যোগফল যেমন 1 আর 1 যোগ করে 0 লিখি, হাতে থাকে 1, 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1। তাহলে 1 আর 1 যোগ করে দুইটা প্রকাশ করছে, একটা হচ্ছে 0 আর একটা হাতে 1 আছে। আর 1 আর 0 যোগ করে 1, এখানে হাতে থাকে 0। প্রত্যেকবার কিন্তু হাতে সংখ্যা থাকছে এই binery যোগের ক্ষেত্রে। বাট বুলিয়ান যোগের ক্ষেত্রে অন্যদিকে বুলিয়ান যোগ 0 এবং 1 দুটি লজিক লেভেল বোঝায়, অর্থাৎ 0 দ্বারা বিদ্যুৎ নাই বোঝায়, 1 দ্বারা বিদ্যুৎ আছে বোঝায়, 0 দ্বারা সুইচ অফ বোঝায়, 1 দ্বারা সুইচ অন বোঝায়, 0 দ্বারা মিথ্যা বোঝায়, 1 দ্বারা সত্য বোঝায় এই বুলিয়ান অ্যালজেব্রায়। সেজন্য এখানে 1 আর 1 যোগ করে 1 হবে বুলিয়ান অ্যালজেব্রায়, কারণ দুইটা ইনপুট যদি এক হয় আউটপুট এক হবে অর অপারেশনের ক্ষেত্রে। আবার এই binery যোগের ক্ষেত্রে 1 আর 1 যোগ করে 10। তাহলে এখানেই বুঝতে পারতেছি যে বুলিয়ান যোগ আর binery যোগ এক না। binery দুটো সংখ্যা যোগ করে হাতে থাকা সংখ্যা ক্যারি বিট হিসেবে প্রকাশ করে। আমরা যখন হাফ অ্যাডারের দুইটা বিট যোগ করি, খেয়াল করেছি তাই না? তো এইভাবে আমরা খ নাম্বারের উত্তর লিখতে পারি।
আবার উদ্দীপকে ফিরে যাব। গ নম্বর, এইবার হচ্ছে আসল আমাদের মেন বিষয়। প্রাকৃতিক দুর্যোগে কৃষক এ এবং সি এর মোট ক্ষতির পরিমাণ Hexadecimal পদ্ধতিতে প্রকাশ করো। দেখি, প্রাকৃতিক দুর্যোগে আলু চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে, এ এর ক্ষতিগ্রস্ত হয়েছে 42, যেটি দশমিক সংখ্যা, আর সি এর ক্ষতিগ্রস্ত হয়েছে E32 base 16, এটা হচ্ছে Hexadecimal সংখ্যা। এই দুইটা সংখ্যার যোগফলকে Hexadecimal করতে হবে। তো আমরা একটা কাজ করতে পারি, এটাকে আমরা দশমিকে রূপান্তর করতে পারি, তারপরে এই দশমিক দশমিক যোগ করে যা হয় তাকে আবার Hexadecimal এ রূপান্তর করব। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে এইভাবে আমরা একটু কথা লিখে নিব, সময় সেভ করার জন্য আমি একটু দ্রুত লিখেছি। কৃষক এ এর জমির ফসল 42 হেক্টর এবং কৃষক সি এর জমির ফসল E3 hectare জমির ফসল হয়েছে। E3কে আমরা দশমিকে রূপান্তর করব। দশমিকে রূপান্তর করতে হলে Hexadecimal এর বেস দ্বারা প্রত্যেকটা প্রতীককে গুণ করব। ইকে 16 দ্বারা গুণ করব, 3কে 16 দ্বারা গুণ করব, 2কে 16 দ্বারা গুণ করব, তারপর পাওয়ার লিখবো, তাই না? এগুলো তো আমরা জানি, তারপরে করে দিচ্ছি আমি। এই যে ই এর মান 14, 14কে 16 দ্বারা গুণ করলাম, প্লাস 3কে 16 দ্বারা গুণ করলাম, প্লাস এটুকু ব্র্যাকেট দিয়ে রাখলাম কারণ এইটুকু পয়েন্টের আগের সংখ্যা, আবার 2কেও 16 দ্বারা গুণ করব। ভালো করে লক্ষ্য করি, সবগুলোকে 16 দ্বারা গুণ করেছি, পয়েন্টের আগেরটুকু ব্র্যাকেট দিয়ে রেখেছি, পয়েন্টের পরে 2কে আবার ব্র্যাকেট দিয়ে আলাদা করে রেখেছি। এবার পাওয়ার লিখব। পাওয়ার লেখার সময় এদিকে 0 1 এইভাবে লিখব, আর ওইদিকে -1 হবে, পয়েন্টের পরে মাইনাস হয়। এবার সরল করব, এটাকে পাওয়ার করে 16 পাবো, তাকে 14 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এটাকে পাওয়ার 0 করে 1 হবে, তাকে 3 দিয়ে গুণ করলে 3 একে 3। এটাকে মাইনাস পাওয়ার করে 2 দিয়ে গুণ করলে এটা হবে। এটাকে মাইনাস পাওয়ার ক্যালকুলেটর দিয়ে করে 2 দিয়ে গুণ করে তাকে এটা হবে। এবার এই তিনটা যোগ করে এই সংখ্যাটি পাবো 227.125। এবার আমরা কি করব, এইটার সাথে ওই যে আর একটা সংখ্যা যোগ করব। এ এবং সি এর মোট ক্ষতির পরিমাণ, এটা হচ্ছে সি, আর এ ছিল 42, এর 42 প্রশ্নে দেয়া ছিল, যেটি দশমিক সংখ্যা, আর সি এর দশমিক মান পেলাম এইটা। এখন এই দুটো যোগ করব, যোগ করে এইটা পাবো। এবার এইটাকে আবার Hexadecimal এ রূপান্তর করব, কারণ যোগফলকে Hexadecimal করতে বলেছে। যাই Hexadecimal এ রূপান্তর করার চেষ্টা করি। প্রথমে এইটুকুকে 16 দ্বারা ভাগ করব, পয়েন্টের আগের টুকুকে Hexadecimal এর বেস 16 দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাবো 16, ভাগশেষ পাবে 13, 13-র মান ডি। এটাকে এটা দিয়ে ভাগ করে ভাগফল এখানে লিখেছি, ভাগশেষ এখানে লিখেছি। 16কে 16 দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0। 1কে 16 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসাবে এখানে 0 লিখলে এই 1 শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এই 10D। আচ্ছা, তার আগে এইটুকুর মান বের করে নিই। এখানে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা লিখে এই 0.125 ভগ্নাংশ সংখ্যা নিচে লিখব। এটুকু আলাদা করে করব, পয়েন্টের পরেরটুকু এইখানে আর পয়েন্টের আগেরটুকু এখানে করেছি, দুইটা একসাথে লাস্ট উত্তর লিখব।
এবার এখানে 16 দিয়ে গুণ হবে, 16 দিয়ে গুণ করলে 2 হবে, একবারে মিলে যাবে 2, তো 2.0 লিখতে পারি, একবারে হয়ে গেছে। এবার উত্তর লিখব। উত্তর লেখার সময় এই 1 0 D 13 হবে না কিন্তু ডি লিখবো, তারপর পয়েন্ট লিখবো, পয়েন্টের পরে এই 2 লিখবো, মানে এখান থেকে এই পূর্ণ সংখ্যা নিয়ে যেটি থাকবে সেটা লিখবো, কিন্তু পয়েন্টের পরে। এইভাবে আমরা Hexadecimal করতে পারি দশমিক হতে। এই ছিল গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘতে কি বলেছে? উদ্দীপকের ঘতে বলেছে তথ্য অনুযায়ী কৃষক বি সি ডি এর মধ্যে কে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিশ্লেষণ করো। বি সি ডি, তাই না? এখন এইখানে আমাদের বি সি ডি তিনটার সংখ্যার মানকে দশমিকে রূপান্তর করব, তারপরে আমাদের কম্পেয়ার করতে সুবিধা হবে। তো অলরেডি বি এর মান দেওয়া আছে অক্টালে, এটাকে আমরা দশমিক করব। আর সি এর মান দেওয়া আছে কত? সি এর মান দেওয়া আছে 3, এটা দশমিক করেছি আমরা, এটা দশমিক করেছি, সম্ভবত 227.125 পেলাম মনে হয়। আবার ডি এর মান এটাকে দশমিকে রূপান্তর করব, সবগুলোকে দশমিকে রূপান্তর করে তারপরে কম্পেয়ার করব কার কোনটা বেশি। যাই সমাধান করার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্ন তো একটু সাজিয়ে লিখতে হবে। বি সি ডি এবং ডি এর কার ফসলের বেশি ক্ষতি হয়েছে তা জানার জন্য সকল সংখ্যাকে একই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে তুলনা করতে হবে। এক্ষেত্রে দশমিকে রূপান্তর করা যেতে পারে সব সংখ্যাকে। যাই এই যে বি এর এইটার দশমিক সমতুল্য মান নির্ণয় করব। বি এর মানকে দশমিক করতে হলে আমাদের এই প্রত্যেকটাকে 2 দ্বারা গুণ করে পাওয়া, সরি 8 দ্বারা গুণ করে পাওয়ার লিখবো, তাই না? যে কোনো সংখ্যা হতে দশমিকে রূপান্তর করতে হলে ওই সংখ্যার বেস দিয়ে গুণ করে পাওয়ার লিখতে হবে, এটা তো আমরা জানি। তো octal থেকে দশমিক করতে হলে octal সংখ্যার প্রত্যেকটা প্রত্যেককে যেমন 2কে 8 দ্বারা গুণ করব যোগ, 5কে 8 দ্বারা গুণ করব যোগ, 3কে 8 দ্বারা গুণ করব, তারপর ব্র্যাকেট দিয়ে একটুকু আলাদা রাখবো, পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিব, এই 2কেও 8 দ্বারা গুণ করব, সবগুলোকে 8 দ্বারা গুণ করেছি। এরপর পাওয়ার লিখবো, এদিকে এবং ওইদিকে আলাদা করে লিখবো, 0 1 2 পয়েন্টের আগের গুলি, আর পয়েন্টের আগে এই 8-এর উপরে মাইনাস হবে, মাইনাস। এবার সরল করব, এটাকে পাওয়ার করে এটা গুণ করলে 128 হবে, এটাকে পাওয়ার করে 8 থেকে 5 দিয়ে গুণ করলে 40 হবে, এটাকে পাওয়ার করে 1 তাকে 3 দিয়ে গুণ করলে 3 হবে, আর এটাকে মাইনাস পাওয়ার করে 2 দিয়ে গুণ করলে 0.25 হবে। এবারে সবগুলো যোগ করে আমরা 171.25 পেলাম, যেটি দশমিক সংখ্যা। এইটা হচ্ছে বি এর মান। আর সি এর মান কিন্তু আমরা দশমিক বের করেছিলাম, তাই না? বের করেছিলাম, হ্যাঁ। এখন ডি এর মান এটাকে আবার দশমিক করতে হবে। ডি এর মানকে দশমিক কত হবে দেখি, এই যে ডি এর মান 1 1 2, এই 1 1 0, যেটি binery সংখ্যা, এটাকেও দশমিকে রূপান্তর করব। binery হতে দশমিক করার জন্য 2 দ্বারা গুণ হবে, বেস 2 দ্বারা, যেমন 1কে 2 দ্বারা গুণ করব যোগ, এই মাঝের 1কে 2 দ্বারা গুণ করব যোগ, 0কে 2 দ্বারা গুণ করব, এরপরে পাওয়ার লিখব, এটা তো পূর্ণ সংখ্যা, এদিক থেকে লিখব 0 1 2। এবার এটা পাওয়ার করে 4, তাকে 1 দিয়ে গুণ করলে 4 হবে, এটাকে পাওয়ার করে 2 2 হবে, এটাকে পাওয়ার করে যা হবে 0 দিয়ে গুণ করলে 0 হবে, দুইটা যোগ করে 6 হবে, দুইটা যোগ করে কত হলো 6 হলো। এইবার এখন আমরা কম্পেয়ার করতে পারি কে বেশি, কার বেশি ক্ষতি হয়েছে, বি, সি এবং ডি এর মধ্যে। প্রথমে বি এর মানটা লিখি, ডি এর মান তো পাইলামই, এবার লিখব উপরে আলোচনা হতে দেখা যায় বি এর ক্ষতির পরিমাণ 171.25, কিছুক্ষণ আগে বের করলাম, আর সি এর ক্ষতি পরিমাণ 227.125, গ হতে প্রাপ্ত, এটা গ হতে পেলাম, এবং ডি এর প্রাপ্ত ক্ষতির পরিমাণ 6। তাহলে এখন যদি বলি কোনটার ক্ষতি হয়েছে, তো বুঝতেই তো পারছি যে সি এর বেশি ক্ষতি হয়েছে, কারণ এই 200, এর 100 আর এর মাত্র 6, তাহলে সি এর বেশি ক্ষতি হয়েছে। তাই আমরা লাস্টে লিখে দিব সি এর ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি হয়েছে। এইভাবে আমরা লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।